হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম আরেকটা নিউ ভিডিও। দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি, বলো তো কোথায় যাচ্ছি? এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি বৈঠকখানাতে। এটা আমাদের অনেক দিনের প্ল্যানিং ছিল, বাট আসা হয়নি। যাক, আজকে ফাইনালি আমরা আসতে পেরেছি। আমি তো খুব খুব হ্যাপি। দেখো ভিতরেরটা খুব সুন্দর, সাথে ডেকোরেশনটা তো জাস্ট ওয়াও। তার সাথে চলছিল ব্যাকগ্রাউন্ড মিউজিক, অসাধারণ একটা মোমেন্ট ছিল। খুব খুব মজা করেছি আমরা সবাই মিলে। সেটাই তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর। দেখো আমরা সবাই মিলে একটু সেলফি তুলছি, সাথে চা ছিল, চায়ের সাথে স্ন্যাক্স ছিল, মানে এত টেস্টি প্রত্যেকটা খাবার ছিল। খুব খুব যেরকম ডেকোরেশন সুন্দর সেরকম খাবারও টেস্টি ছিল। সন্ধ্যাবেলা বাঙালির চা না হলে তো চলে না। আমরা চা নিয়ে নিয়েছিলাম, চাটাও ভীষণ টেস্টি ছিল। সাথে ছিল চিকেন ভাপা আর ব্রেড বাটার। একদম রিজনেবল প্রাইসে এত টেস্টি খাবার, ভীষণ টেস্টি ছিল। আর কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য এটা সবথেকে পারফেক্ট প্লেস। ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে যাওয়া যায়, ভীষণ সুন্দর একটা জায়গা। আমরা তো ওখানে গিয়ে ভীষণ মজা করেছি, আড্ডা দিয়েছি, গল্প করেছি, সাথে খাবার দাবার তো ছিলই। ভীষণ ভীষণ মজা করেছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.